আমরা ওয়ারিশ সূত্রে পাইনি। এই মুসলমান নামটাকে দাঁড় করাতে গিয়ে, ইসলামকে রক্ষা করতে গিয়ে, কোরআনের ইজ্জতকে, কোরআনের সম্মানকে দিতে গিয়ে কত রক্ত, কত শ্রম, কত মহিলারা বিধবা হয়ে গেছে, কত ছোট ছোট ছেলে মেয়েরা এতিম হয়ে গেছে, বাবা হারা হয়ে গেছে, মা হারা হয়ে গেছে। এই ইসলামকে আজ দু হাজার পঁচিশ সালে আনতে গিয়ে এমনি ওয়ারিশ সূত্রে আমরা পেয়ে যাইনি। ইসলামকে আনতে গিয়ে কত কষ্ট করতে হয়েছে আমরা হয়তো জানি সকলেই, জানার পরও আমরা আজকে কিভাবে যে গায়ে আমরা ঠান্ডা বাতাস, ঠান্ডা হাওয়া দিয়ে আমরা বসে আছি জানি না। সেদিনকে বিবাদের মাঝে আমি একজনকে বলেই দিলাম, ঠিক আছে তুমি মেনে নাও, আর চাই মানো চাই না মানো, তোমাকে তো মরতে হবে না, কবর তোমাকে যেতে হবে না, তুমি এটা গ্রহণ করো। বললো না না, আমাকেও মরতে হবে। বয়স চল্লিশ থেকে বিয়াল্লিশ, এখনো পর্যন্ত একবার সেজদা দিয়ে আল্লাহকে সন্তুষ্ট করতে পারল না। সে বলছে না, আমাকে মরতে হবে। বলুন এই কথাটা তার মুখে কি মানায়? সেই ব্যক্তি যে বলছে যে না আমাকেও মরতে হবে, আমার তো মনে হয় না তার মুখে এটা শোভা পাচ্ছে। এই ভবের দুনিয়া ছেড়ে আমাকে কবরের জায়গায় যেতে হবে। কবর হলো আমার ঘর, কবর হলো আমার বাসস্থান, কবরে আমাকে থাকতে হবে, দীর্ঘ লম্বা সময়ে আমাকে সেখানে বাস করতে হবে। তারপরে ওখান থেকে, ওখানে চিরস্থায়ী নয়, দশ বিশ একশো দুইশো বছর পরেও তাকে সে কবর থেকে উঠতে হবে। ওঠার পরে একটা হিসাবের জায়গা আছে, ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। আপনার এই জীবন পাখিটা যখন চলে যাবে, আবার জীবন পাখি কবরে পেয়ে যাবেন। কবরের পরে যখন হাসরে পেয়ে যাবেন, সেখানে আপনার হিসাব শুরু হবে। ওই হিসাবের পরে ডাইনে কিংবা বামে জান্নাত কিংবা জাহান্নাম। এটা আমরা কি সকলেই বিশ্বাসী? আমার তো মনে হয় না। ইসলামকে আমরা ওয়ারিশ সূত্রে পেয়েছি কিনা একটা ওয়াকি আপনাদেরকে বলি, লম্বা কথা না বলে খুতবার শেষে কিছু মৌলিক কথা বলবো বলে আমি সংক্ষিপ্ত করতে চাচ্ছি খুতবাটাকে।
আমরা কম বেশি অনেকেই জানি, যারা ইতিহাস নিয়ে আমরা নাড়াচাড়া করেছি, ইতিহাসের পাতা খুলে যারা দেখেছি তারা কম বেশি অনেকেই জানি, সপ্তম হিজরিতে আমার আপনার নবী, সারা বিশ্বের বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকটা পত্র লিখেছিলেন কয়েকটা দেশের বাদশাদেরকে। সপ্তম হিজরিতে কথা বলছি। তা সপ্তম হিজরিতে তিনি যখন পত্র লিখলেন, পত্র এক একটা দেশের বাদশার কাছে পৌঁছে দেওয়ার এক একটা মানুষকে নির্ধারিত করলেন, এক একটা সাহাবাদেরকে দায়িত্ব দিলেন। রোমের যে বাদশাহ কাইসার, তার কাছে যে দায়িত্বটা পড়েছিল, ওই পত্রখানা, রসুলের পত্রটা রোমের বাদশার কাছে বহন করবে। যার ওপরে দায়িত্ব পড়েছিল তার নাম হলো আব্দুল্লাহ বিন হুজাইফা। খুব মনোযোগ দিয়ে শুনি, ইসলামটাকে আমরা যে অনেকেই ওয়ারিশ সূত্রে পেয়েছি বলে এটা আমাদের অনেকই মানসিকতা এরকম আছে, না হলে আমাদের অন্তরে কেন এখনো ভয় ঢোকে না? কেন আমরা এখনো পরকালকে চিনতে পারলাম না? এখনো কেন দুনিয়ার লোভকে ছাড়তে পারলাম না? একটা মিনিট আপনাদেরকে নিয়ে যাই, সেটা হলো আব্দুল্লাহ বিন হুজাইফার হাত দিয়ে যখন ওই পত্রখানা রোমের বাদশার কাছে পৌঁছানো হলো, রোমের বাদশা যখনই দেখলেন সেখানে লেখা রয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম, এই শব্দটা যখনই পড়া, রোমের বাদশার পা থেকে মাথা পর্যন্ত দাও দাও করে আগুন জ্বলে উঠল। এত রাগান্বিত হয়েছে, আব্দুল্লাহ বিন হুজাইফাকে সামনে রেখে বলল, বেটা তোমার এত বড় সাহস কি করে জোগাইল? কে তোমাকে সাহস দিল যে আমার মতন একটা নামি দামি মানুষের কাছে একটা নগণ্য ব্যক্তির পত্র তুমি আমার কাছে নিয়ে আসলে? একবার বলা যাবে না আস্তাগফিরুল্লাহ? কাকে নগণ্য বলছেন গো? বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিগনেচার ছিল সেই পত্র শেষে। এই স্ট্যাম্পটা দেখার পরে আর ওদিকে আল্লাহর বায়ান শুনে বিসমিল্লাহির রহমানির রহিম, আর শেষে বিশ্ব নবীর স্ট্যাম্প ছিল, এর মাঝখানে কিছু বায়ান ছিল, অন্য কিছু নয়। রোমের বাদশাকে এরকম বলা হয়নি, তোমার বাদশাহিটা অর্ধেক আমাকে দেওয়া দিতে হবে, তোমার রাজত্বকে আমাকে দিতে হবে। কয়েকদিন, কয়েক মাস কি কয়েক ঘন্টা, কয়েক মিনিট এরকম বার্তা দেওয়া হয়নি। কি দেওয়া হয়েছিল? ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তাকে একটি কথা বলা হয়েছিল, তোমরা যে মত এবং পথের উপরে অটল, এই মত এবং পথটা কিন্তু বাতিল, এটা কিন্তু সহি সঠিক নয়। সুতরাং এই মত এবং পথটাকে ভুলে যাও, ছেড়ে দাও, পেছনে রাখো, সামনে এসো, দাম বেড়ে যাবে তোমার।
যেমন আপনার বাড়িতে আপনি যে পাঞ্জাবিটা আপনি ব্যবহার করছেন, এই পাঞ্জাবিটা আপনার হয়তো এক বছর দুই বছর পরে ছিঁড়ে ফেটে নষ্ট হয়ে যাবে। আপনার স্ত্রীর গায়ের জামাটা এক বছর পরে ছিঁড়ে ফেটে নষ্ট হয়ে যাবে। সেই ফাটা ছেঁড়া জামাটা নিয়ে কিছু অংশ ভালো আছে বলে দর্জির কাছে নিয়ে গিয়ে বললেন কি, ভাই আমার একটা বাড়িতে কোরআন আছে, কোরআনুল মাজিদ আছে, সেই কোরআন মাজিদের একটা জুজদান করে দিতে হবে, আমার এই ছেঁড়া জামাটা দিয়ে বলল দেন। এই ছেঁড়া জামাটা দিয়ে যখন জুজদান তৈরি করে দেওয়া হলো, যদি জুজদান না করে আপনার ছিঁড়ে গেছে বলে, ফেটে গেছে বলে ওই ছেঁড়া জামাটা যদি বাড়িতে ফেলে রাখেন, আপনার স্ত্রী আপনার ঘরোয়া কাজে ব্যবহার করবে, ঘর মোছা কাজ করবে, নাইলে হয়তো হাঁড়ি কালি হাঁড়ি নামাবে, নাইলে আরো অন্যান্য কাজে নোংরা কাজে হয়তো ব্যবহার করতে পারে। কিন্তু যখন ওই ছেঁড়া ফাটা কাপড়টা দিয়ে যখন দর্জিখানায় গিয়ে সেখানে গিয়ে যখন একটা জুজদান বানিয়ে নিলেন, বলুন আপনারা বুকে হাত দিয়ে, এই জুজদানটা কি আপনারা আর কেউ পায়ের তলায় ফেলতে পারবেন? আপনার ব্যথা উঠবে, আপনার মনে ব্যথা লাগবে না, এটা জুজদান, কোরআনের মতন আপনি সম্মান দেবেন। তা রোমের বাদশাকে এই কথাই বলা হয়েছিল, যে মত এবং পথের ওপরে অটল, ওটা বাতিল, ওটা ছেড়ে দাও, ভুলে যাও, পেছনে রাখো, সামনে এসো, তোমার দাম বেড়ে যাবে। এইভাবে যখন বায়ান করা হয়েছিল, পত্রটা টুকরো টুকরো করে ডাস্টবিনে ফেলে দেওয়া হলো। এই খবরটা আব্দুল্লাহ বিন হুজাইফাকে ছেড়ে দেওয়া হয়নি। এই খবরটা বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন পৌঁছিয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, আপনার লেখা পত্রটি রোমের বাদশা কাইসারের কাছে যখন পৌঁছিয়েছিল, সর্বপ্রথম বিসমিল্লাহ, শেষে আপনার সিগনেচার দেখে এটা টুকরো টুকরো করে ডাস্টবিনে ফেলে দেওয়া হয়েছে, নোংরা আবর্জনা যেখানে ফেলে সেই জায়গায় ফেলে দেওয়া হয়েছে। বিশ্ব নবী আমার কষ্ট পেলেন, আমার নাম আছে বলে নয়, সর্বপ্রথমে যার নাম দিয়েছি তিনি হলেন সকলের তিনি রব আল্লাহ, সেই আল্লাহর নাম দিয়ে আমি শুরু করেছি। সে আমাকে ফিরিয়ে দিতে পারতো, প্রত্যাখ্যান করতে পারতো, কিন্তু ছিঁড়ে ফেটে নষ্ট করে দিল কেন? এর জন্য বিশ্ব নবী আমার তার জন্য বরদোয়া দিলেন, আল্লাহ যেন তোমার বাদশাহী নষ্ট করে দিক। এখন এই রোমের বাদশার কাছে যখন আব্দুল্লাহ বিন হুজাইফা পত্র নিয়ে গিয়েছিলেন, তাকে কিন্তু ছেড়ে দেওয়া হলো না, বন্দি করে রাখা হলো। এইখানে মাঝখানে একটু লাইন আমি কেটে দিচ্ছি, তার কারণ পুরা ঘটনাটা বলতে গেলে সময় লেগে যাবে, যারা ওলামা আছেন বুঝতে পারছেন। মাঝখানে একটু কাটছাট করে দিয়ে আমি চলে গেলাম। এই আব্দুল্লাহ বিন হুজাইফাকে নিয়ে চলে গেলাম। খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর ফারুকের জামানায় চলে আসলো। সেই ওমারের জামানায় উনিশ হিজরির কথা বলছি, ওমারের জামানায় যখন চলে আসলো, আব্দুল্লাহ বিন হুজাইফাকে তিনখানা শাস্তি দেওয়া হয়েছিল। আব্দুল্লাহ বিন হুজাইফাকে সর্বপ্রথম যে শাস্তিটা দেওয়া হয়েছিল, তাকে জেলখানায় বন্দি করে রাখা হয়েছিল। রোমের বাদশা ভালো করে জানতো, বুঝতো যে মুসলিম যে হবে, আমি যে দুটি খাদ্যের কথা উল্লেখ করব, এই খাদ্য দুটি মুসলমান হলে সে জীবনে ভক্ষণ করবে না, করবে না। খাবার দুটি কি? নাম্বার এক হলো শুকরের মাংস, নাম্বার দুই হলো মদ্যপান। এই দুটি খাবার মুসলমান যে হবে জীবনে সে ভক্ষণ করবে না। তা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে এসেছে, মানে তার হয়তো মুরিদ সে এসেছে আমার কাছে, মানে কি এর ভেতরে ঈমান আছে, দেখি ওর ঈমানটা কিভাবে লোটা যায়। আব্দুল্লাহ বিন হুজাইফাকে যখন জেলখানায় বন্দি করে দেওয়া হলো, এইবার তার সঙ্গী সাথী যারা আছে, রক্ষণাবেক্ষণের দায়িত্ব যাদেরকে দেওয়া হয়েছিল, বলল, শোনো, আব্দুল্লাহ বিন হুজাইফাকে একদিন নয় দুদিন নয়, কয়েক মাস ধরে ও হয়তো ক্ষুধার্ত থাকতে পারবে না, হয়তো জেলখানায় মারা যাবে। এখন তোমরা করবে কি, একে দুটি খাবার দিয়ে ওকে জিন্দা করে রাখবে। এক নাম্বার হলো শুকরের মাংস, আর দুই নাম্বার হলো মদ। এই দুটি খাবার ওকে দেবে সামনে, ও ক্ষুধার্ত অবস্থায় থাকবে, ক্ষুধা নিবারণের জন্যে শুকরের মাংস না কুকুরের মাংস না কিসের মাংস পার্থক্য করবে না, দেখবে মাংসটা তোমার কাছ থেকে চেয়ে নেবে, আর মাংসটা খাওয়ার পরে তাকে পান করতে হবে। এবার পান করার জন্য সাদা পানি কেউ দেবে না, ওকে দেবে মদ। সুতরাং এই শুকরের মাংস খাওয়ার পরে যে ব্যক্তি মদ খাবে, আমার জানা আছে, আমার শোনা আছে, তার ভেতরে ঈমান নামে বস্তুটা আর থাকবে না, থাকবে না। একটা মিনিট ভাবতে দিলাম আপনাদেরকে। রোমের বাদশা জাতিতে খ্রিস্টান, তার আকীদা কি? যে যে বডিটার ভেতরে, যে দেহের ভেতরে মানে এই দুটি খাবার প্রবেশ করবে, তার ভেতরে ঈমান নামে কোনো বস্তু থাকবে না। ঈমান জিনিসটা তার কাছ থেকে বিলুপ্ত হয়ে যাবে, একবারে ডিলিট হয়ে যাবে, হাত থাকতে পারে না। সাত দিন পরে, একদিন, দুদিন, তিন দিন, চার, পাঁচ, ছয়, সাত দিন, ছয় দিন পর্যন্ত কোনো পানি দেওয়া হলো না, মদ দেওয়া হলো না, শুকরের মাংস দেওয়া হলো না। সাত দিন পরে যখন ক্ষুধার্ত অবস্থায়, ভাইয়েরা আমার, বোনেরা আমার, আমরা একটা দিন বারো ঘন্টা সিয়াম রাখলে কতটা কষ্ট হয়।
আমরা দেড় দিন হয়তো খাবার না পেলে কতটা কষ্ট পাই, দুই দিন যদি খাবার না পাই কতটা কষ্ট পাই। আব্দুল্লাহ বিন হুজাইফাকে এক দুই করে সাত দিন পর্যন্ত যখন খাবার দেওয়া হলো না, ক্ষুধার্ত অবস্থায় সাত দিনের মাথায় যখন শুকরের মাংস প্লেটে করে আর বোতলে করে ওই মানে মদ নিয়ে যাওয়া হলো, এইবার সামনে নামিয়ে দিয়ে বলা হলো, আব্দুল্লাহ বিন হুজাইফা, তুমি এইবার তোমার ক্ষুধা নিবারণের জন্যে তুমি কোনটা আগে নেবে দেখে নাও। তুমি শুকরের মাংস খাবে না তুমি মদ পান করবে? এবার তোমার যেটা পছন্দের খাবার তুমি এবার টেনে নাও। আব্দুল্লাহ বিন হুজাইফা সেদিন বলেছিল, মোহাব্বত এক সে হতি হ্যায় হাজারোঁ সে নেহি, চাঁদ সে রোশনি দেতে হ্যায় সিতারোঁ সে নেহি। মোহাব্বত করেছি যারে, ঘৃণা করিব তারে কেমনে। আমি যাকে ভালোবেসেছি, যার প্রেম যার ভালোবাসা আমার অন্তরে গেঁথে নিয়েছি, তাকে আমি কেমন করে ঘৃণা করব? এক সে মোহাব্বত হতি হ্যায় হাজারোঁ সে নেহি, সিতারোঁ সে হাজারোঁ সে নেহি, চাঁদ সে রোশনি দেতে হয় সিতারোঁ সে নেহি। এটা তো আমরা সহজেই বুঝতে পারছি। তা আমি ভালো যখন বেশি যে দুইজনকে ভালোবাসতে পারি না, লাত উজ্জাকে আমি ঘৃণা করি, আমি জাতিতে মুসলিম, আমি খ্রিস্টান নয়, সুতরাং আমি জীবন থাকতে ওই খাবার দুটি আমার জন্য হারাম, অবৈধ খাবার আমি খেতে পারি না। ইমান কত মজবুত। ইসলামকে ইসলামের জায়গায় আনতে গিয়ে, এই কোরআনের ইজ্জতকে সম্মান রক্ষা করতে গিয়ে কিভাবে তারা মানে নিজেকে মানে জিহাদের পথে মিলিয়ে দিয়েছিল। একটা মিনিট ভাবুন, আব্দুল্লাহ বিন হুজাইফা সাত দিন পরে যখন খাবার পেলেন তবু ভক্ষণ করলেন না। আর আপনার আমার ঘরের ছেলে, মুসলিম ঘরের ছেলে, হাজির বেটা, মৌলানার বেটা, মুফতির বেটা, মাস্টারের বেটা, মুসল্লির বেটা, এরা বাজারে যায় আর বন্ধুর সাথে আলাপ করে তারা মদ পান করে। বলে বছরে একবার করি তো ঈদের দিন, বছরে একদিন। ওই একদিন করার পরে ভালো করে বিরাজ করে নেবো, নিম দাঁতন ভালো করে ঘষে নেব, আর একটু ভালো করে গোমাংস খেয়ে নেব, বাস ও দুর্গন্ধ বলতে থাকবে না, বাবা মা কিছুই বুঝতে পারবে না। ইমান কি জিনিস রোমের বাদশা সে বুঝে নিল যে এই খাদ্য দুটো কোনো রকমে আব্দুল্লাহ বিন হুজাইফাকে একটু ভেতরে প্রবেশ করতে পারলি বাস, ও দেখবে আমাদের রাজি হয়ে যাবে। ভক্ষণ করল না। শুধু তাই নয়, তাকে এমন একটা ঘরে রাখা হয়েছিল যে আয়না ঘরের ঘটনা আপনারা শুনেছেন। আয়না ঘর কোথায় থেকে এসেছে? আজকে কুলঙ্কার যে মানে রাজা বাদশাহ আমাদের দেশে তৈরি হয়েছে, এই কুলাঙ্কার গোনা পেয়েছে কোথায় এই ঘটনাগুলা? এই দেখেন পূর্বের ইতিহাসগুলাকে তারা লক্ষ্য করেছে, তারা এমনি মাথা মোটা নয়। এদেরকে শাস্তি দিতে গেলে হাসিনা ভালো করে ইতিহাস পড়েছিল, যার কারণে বড় বড় তাবর তাবর আলেমদেরকে আয়না ঘরে তাদেরকে সাজা দিয়ে তাদেরকে জীবনে তাদেরকে নষ্ট করে দিল।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর মতো লোককেও তারা রক্ষা দিল না। ফাঁসির মঞ্চে থেকে যখন চতুর্দিকে দেশ যখন হুমকি দিল, তাকে নামিয়ে দেওয়ার পরে তাকে এমনভাবে ফাঁসির মতনই তাকে হত্যা করা হলো, সারা দেশবাসী জেনে নিল ও মরেনি, ওকে মেরে দেওয়া হয়েছে, ও কতল করা হয়েছে ওকে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হয়তো সে সুখে থেকে গেল, ভালো জায়গায় পৌঁছে গেল, আমার আপনার দিলে ব্যথা আজ আজও জাগরণ আজও পর্যন্ত উতলিয়ে ওঠে কি ওঠে না ভাই? তার বক্তব্য যারা শুনেছে না, কি মধুর কণ্ঠে আলোচনা, কোরআনের তাফসীর যখন করতো মনে হয় যেন ভাত খায় না, মনে হয় যেন পথ চলি না, এত সুন্দর তাফসীর করতো, এত সুন্দর আলোচক ছিল। আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে, সেরকম ওলামা যেন আজও হাজারো যেন তৈরি করে দিক আল্লাহ, দুই বাংলা মিলিয়ে যেন তৈরি করে দিক। তা ভাই এখানে আর একটু কেটে দিলাম। এইবার চলে আসি আব্দুল্লাহ বিন হুজাইফাকে রোমের বাদশা নিয়ে আসলো। নিয়ে আসার পরে বলল, শোনো, তুমি যদি তোমার ওই মুহাম্মদের ধর্মকে ত্যাগ করে আল্লাহকে যদি তুমি ভুলে আমার জাতিতে এই খ্রিস্টান এই খ্রিস্টান ধর্ম তুমি যদি গ্রহণ করো, তাহলে তোমার জন্য সুযোগটা তুমি জেনে নাও, বুঝে নাও, আমার বাদশাহী অর্ধেক তোমাকে মালিকানা করে দেব, আর আমার সুন্দরী রূপবতী একজন মহিলা আছে, ওই মহিলার সঙ্গে তোমার বিবাহ দেওয়া হবে, তুমি যদি একটি বার অস্বীকার করো। কত বড় সুযোগ, একটা দিন ভাবুন, একটা মিনিট ভাবুন। আজ যারা দেশবাসী কাদিয়ানি হয়ে চল, কাদিয়ানি রাস্তায় যারা চলতে শুরু করেছে, মাত্র একটা ঘরের লোভে, মাত্র একটি গাড়ির লোভে, মাত্র আপনার এই দুনিয়াবি কয়েক ঘন্টা, কয়েক দিন, কয়েক মাস, কয়েক বছর সুখ ভোগের জন্য আপনি কাদিয়ানি চলে যাচ্ছেন। কিন্তু সেই রোমের বাদশা বলেছিল, আমার বাদশাহীর অর্ধেক তোমাকে মালিক করে দেব, আর আমি যে বাদশা, রাজা বাদশা, আমার যে একজন কন্যা আছে, এই সুন্দরী সুশ্রী, এই কন্যার সঙ্গে তোমার বিবাহ দেওয়া হবে, তুমি শুধু একবার অস্বীকার করবে, মুহাম্মদের কথাটাকে তুমি ছুড়ে দেবে। সম্ভব? কিছু মানুষের সম্ভব যার ভেতরে ঈমান নেই। আর যার ভেতরে ঈমান আছে, এই যে মহাব্বত এক সে হতি হয় হাজারো সে নেহি, এই রকম মহাব্বত জজবা নিয়ে যারা দুনিয়া করেছে তাদের দ্বারাই কখনোই সম্ভব নয়। বলল, না বাদশাহ কায়সার, আপনি কি বলছেন? ওই যে উদীয়মান চন্দ্র দেখতে পাচ্ছেন, সূর্য দেখতে পাচ্ছেন, ওই চন্দ্রকে যদি আমি আব্দুল্লাহ বিন হুজাইফার এক হস্তে যদি এনে দেওয়া হয়, আর তোমার বাদশাহীটা সমস্ত যদি আমার আর এক হাতে এনে দাও তুমি, আমি একটি বার জীবন থাকতে জীবনে তোমার ওই রায় আমি মেনে নিতে পারি না, আমি মরে যেতে হয় মরব, তবু আমি ওই জায়গায় তোমার কথাই মানে তোমার কথাই সাই দিয়ে আমি ইসলামকে আমি ত্যাগ করতে পারি না। বললো তাই, তুমি জানো এর পরিণতি কি? বললো কি আছে, নাহলে মেরে ফেলবেন, জীবনে নাহলে হত্যা করে দেবেন। আপনাকে আমি বোঝাতে চাচ্ছি ইসলাম আমরা ওয়ারিশ সূত্রে পাইনি। তা সেই আব্দুল্লাহ বিন হুজাইফাকে যখন বলা হলো, শোনো তুমি আমার রায় যদি মেনে না নাও তাহলে তো এর পরিণতি তোমার কি জানা আছে? বললো আমার জানা কিছু নেই, তবে এতটুকু আমি বুঝতে পারছি আমাকে আর জীবনে বাঁচিয়ে রাখবেন না, তাই তো আমাকে মেরে ফেলবেন। আব্দুল্লাহ বিন হুজাইফাকে উঁচু জায়গায় যখন বেঁধে দেওয়া হলো, রাজার কথা শুনে যারা ভারত ভালো যারা তীর চালক, সেই তীর চালকদেরকে ডাকা হলো। এক শ্রেণী মানুষকে ডাইনে, একজনকে বামে, ডাইনে বামে, চতুর্দিকে যখন তীর চালককে দাঁড় করিয়ে দেওয়া হলো, যখন বাঁশির আওয়াজ হবে তোমরা একসঙ্গে চতুর্দিক থেকে তীর নিক্ষেপ করবে, আব্দুল্লাহ বিন হুজাইফার মাথা থেকে পা পর্যন্ত যেন বিঁধে যায়। আহ, ইসলাম, ইসলামের মোহাব্বত কি ছিল তাদের। চতুর্দিক থেকে যখন তীর নিক্ষেপ হলো, আব্দুল্লাহ বিন হুজাইফা চাতক পাখির ন্যায় চেয়ে আছে। এরপরে কি সাজা, এরপরে কোথায় পড়বে? একবার বুকে এসে বিঁধে যায়, একবার পেটে চলে যায়, একবার পায়ে বিঁধে যায়, সহ্য করে নাই। যেমন সহ্য করতে পারেন আপনি একটা মশার কামড়, যেমন সহ্য করতে পারেন একটা পিপিলিকার কামড়, যার ভেতরে ঈমান আছে তাকে হত্যা করতে গেলে আপনার আমার হাত কেটে গেলে যেমন জ্বালা যন্ত্রণা ওই রকম হয় না। শুনেলেন হাদিসের কথা, যা যারা ঈমান নিয়ে নড়েছে, ঈমান বুকে নিয়ে যারা পৃথিবীতে জিন্দা ছিল, তাদেরকে যতই কষ্ট দেওয়া হয়েছে, তাফসীরের ভেতরে লিখছে একটা পিঁপড়ে কামড়ালে যেমন মানে কষ্ট হয়, তার একটা হাত কেটে দিলে ওই রকম কষ্ট সে অনুভব করে। বলা যাবে না সুবহানাল্লাহ। ঈমান কতটা ভালো আর কতটা মন্দ এখানে সে নিজেই বুঝতে পারবে। যদি আপনার আমার মতন হাত কাটার মতো জ্বালা হয়, জানবেন আপনার ভেতরে ঈমান নাই, আপনি বেঈমান হয়ে গেছেন। আর যদি পিপিলিকা কামড়ের মতো যদি আঘাত হয়, তাহলে জানবেন আপনার ভেতরে ঈমান মজবুত আছে, ঈমান পাকা আছে। কাউকে বলতে হবে না, কাউকে জানাতে হবে না। আব্দুল্লাহ বিন হুজাইফাকে একাধিক তীর যখন মারা হলো, যখন ফেল ফেল করে চেয়ে আছে, বলছে আব্দুল্লাহ রে, তুই আর একবার আমার কথাই কি মতে দিয়ে ফিরে আসবি? ইসলামকে ত্যাগ করে দিয়ে এই খ্রিস্টান ধর্মকে একবার গ্রহণ করবি, তাহলে এখনো তোকে জীবনে বাঁচানো যাবে। চিকিৎসার দায়িত্ব আমি নিয়ে নিলাম, সুস্থ করার দায়িত্ব আমি নিয়ে নিলাম। বলল না না না, অত সহজ নয়, আমাকে বাঁচানোর দরকার নেই, আমাকে এইভাবে মারতে মারতে যদি মেরে ফেলা হোক তবু আমি শিকার হব না যে তোমার ধর্ম আমি মেনে নেব। বলল তাহলে একে এইভাবে মারা যাবে না, নামিয়ে নিয়ে এসো। নামিয়ে আনার পরে পাশে একটা পিতলের বড় হান্ডা, সেখানে তলায় আগুন জ্বালিয়ে দেওয়া হলো। বন্ধুরে আমার, ইসলামকে বাঁচাতে গিয়ে কি কষ্ট দিতে, কি কষ্ট দিতে হয়েছে, কত রক্ত কত শ্রম দিতে হয়েছে, একবার লক্ষ্য করুন। পাশে আব্দুল্লাহ বিন হুজাইফাকে বেঁধে রাখা হলো, আর একজন বন্দি মুসলমানকে নিয়ে আসা হলো। ওই যেমন পিতলের হাঁড়ির তলায় যখন দাও দাও করে আগুন জ্বলছে, পিতলের হাঁড়িটা যখন মানে আগুনের মতো লাল হয়ে গেছে, ওই বন্দিখানা থেকে অন্য একজন মুসলমানকে ধরে এনে সে মানে যেভাবে মানে ময়নারা যেমন মিষ্টি ছেড়ে দেয়, যেমন চপ বেগুনি ভাজে, ঠিক ওইভাবে মুসলমানটাকে ধরে পিতলের হাঁড়ির ভেতরে দেয়া হলো। আর সঙ্গে সঙ্গে ক্ষণিকের ভেতরে তার হাড্ডি মাংস রক্ত পর্যন্ত সেখানে পুড়ে শেষ হয়ে গেল। সুবহানাল্লাহ। এইভাবে আব্দুল্লাহ বিন হুজাইফাকে দাঁড় করিয়ে দেখানো হলো। আব্দুল্লাহ বিন হুজাইফাকে বলা হলো, দেখো তুমি নিজে স্বচক্ষে দেখলে, এটা গল্প নয়, তুমি ডাইরেক্ট দেখতে পেলে, তোমার চামড়া চোখ দিয়ে দেখে এখনো কি তোমার মনে ভয় হয় না, অন্তরে কি তোমার আশা নাই যে বাদশা হওয়ার? তাহলে আমার বাদশাহী অর্ধেক তোমাকে মালিক করে দেব, আমার মানে আমার মানে কন্যার সঙ্গে তোমার বিবাহ দেয়া হবে, তুমি কি এখনো মেনে নেবে না? বললো না না, মেনে নিতে আমি পারবো না। বললো তাহলে ওই তোমার ভাইকে যেভাবে মারা হলো ওইভাবে তোমাকে মারা হবে। বললো তাতেও আমার আপত্তি নেই, কোনো সমস্যা নাই, আমাকে মেরে দিতে পারেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কি ঈমান ছিল তাদের ভেতরে, কি পরিমাণ তাদের ত্যাগ ছিল। তারা দুনিয়াকে দুনিয়া মানে ভেবেছে, তারা দুনিয়াকে পরকাল ভাবেনি, দুনিয়াকে ক্ষণস্থায়ী ভেবেছে, আপনার আমার মতো চিরস্থায়ী ভাবেনি। আজকে একটা হঠাৎ করে যখন স্লোগান বার হচ্ছে, হঠাৎ করে যখন প্রতিবাদের মিছিল বার হচ্ছে, আপনাকে আমাকে দাঁড়ে দাঁড়ে বোঝাতে হচ্ছে। আর আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন একটা প্রতিবাদের কথা যখন বলেছেন, তখন এরকম মাইক ছিল না, এইরকম ভাবে এলান করার মানে বন্ধ ব্যবস্থা ছিল না, শুধু মুখের আওয়াজে মিনারে দাঁড়িয়ে, পাহাড়ের ওপরে দাঁড়িয়ে একবার চিৎকার করে বলেছে, গোটা গ্রামের গোটা মহল্লার যদি একজন শুনেছে, আরো একশো জনকে সে শোনানোর চেষ্টা করেছে। আর আমাদের মহল্লায় যদি মাইকে আওয়াজ হয়, মাইকে যদি আজান হয়, মাইকে যদি বক্তব্য হয়, মাইকে যদি কোনো এলান হয়, আমাদের চুপ থাকা শোনা তো দূরের কথা, সেই সময় গল্পগুলো আরো আমাদের জগজমট হয়ে যায়। এই তো ইমান আমাদের, এই তো ইমানের দৈর্ঘ্য আমাদের। কিন্তু ইমানদার